আসসালামু আলাইকুম। দুদিন পূর্বে এক রাতে চাউর হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী ছিচল্লিশ ব্রিগেড বিদ্রোহ করেছে বা কু করেছে। এই সমস্যাটা তৈরি হয়েছিল ছিচল্লিশ ব্রিগেডের একটি গ্রুপ, তারা সিভিল প্রশাসনকে অবগত না করে আবাসিক এলাকায় ঘোরাঘুরি করতেছিল, যার ফলে এই সন্দেহ তৈরি হয়েছিল এবং বিভিন্ন পক্ষ থেকে বলা হচ্ছিল ছিচল্লিশ ব্রিগেড সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতেছে, মানে কু করার সম্ভাবনা আছে। পরবর্তীতে দেখা গেল এখানে কোনো কু নয়, কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। বাংলাদেশে যে এই মুহূর্তে কু করার সম্ভাবনা নেই সেটি উড়ে দেওয়া যায় না। এরকম পরিস্থিতি বিরাজমান, যে কোনো সময় সমস্যা ঘটতে পারে, ঘটবে না আশা করতেছি, কিন্তু ঘটতে পারে। যখন দেখা গেল যে এটা আসলে কু না, তখন তিনটি পক্ষ এই বিষয়টি নিয়ে হাসি তামাশা করা শুরু করেছে, বিদ্রুপ করা শুরু করেছে। তার অবশ্যই একটি পক্ষ হচ্ছে আওয়ামী লীগ, পতিত ফ্যাসিস্টের যেই কর্মী আছে অনলাইনে, তারা স্বাভাবিকভাবেই তারা এই বিষয়টি নিয়ে হাসি তামাশা করবে। কারণ হলো এইসব বিষয়কে তারা নর্মালাইজ করার চেষ্টা করবে। অপর দুটি পক্ষ, একটি হচ্ছে বিএনপি ছেলেপেলে আর কিছু হচ্ছে এনসিপির লোকজন। এর বাইরেও কিছু আছে, কিন্তু তারা মোটা দাগে বড় অংশ না, বড় অংশ হচ্ছে তিনটি। বিএনপি এবং এনসিপির যেসব কর্মীরা অনলাইনে এই বিষয়টি নিয়ে হাসি তামাশা করতেছে, বিশেষ করে বিএনপির যেই অনলাইন অ্যাক্টিভিস্টরা বা সুশীলরা এই বিষয়টি নিয়ে হাসি তামাশা করতেছে, আমার সন্দেহ হয় তারা কুয়ের ইতিহাস জানেন কিনা, অথবা তাদের নিজস্ব যে তথ্য আছে সেই তথ্যের প্রতি তারা আত্মবিশ্বাস কিনা। বাংলাদেশে বা যে কোনো জায়গায় যখন কু হয়, কুয়ের সাথে অল্প সংখ্যক সেনা কর্মকর্তারাই জড়িত থাকেন, বিশাল বহর নিয়ে কু করে না। কয়েক বছর আগে আপনাদের মনে থাকার কথা, যখন মায়ানমারে জান্তা সরকার ক্ষমতা দখল করে, তখন মাত্র কয়েকটি ট্যাঙ্ক এ অঘটন ঘটিয়েছিল। যখন তারা ক্ষমতা দখল করতে যায়, সেই বহরকে ভিডিও করতেছিল এক অ্যাথলেট। সেখানে দেখা যায় স্বাভাবিকভাবেই তারা বহর নিয়ে কোনো একটা ভবনের দিকে যাচ্ছে, কেউ দেখে বুঝবে না যে তারা ক্ষমতা দখল করতে যাচ্ছে। বাংলাদেশে যতবার কু হয়েছে এভাবেই হয়েছে। তারা খুব স্বাভাবিকভাবেই ক্যান্টনমেন্ট থেকে বের হয় এবং তাদের যে লক্ষ্য সেখানে যায়, যাওয়ার পরে তারা এই ঘটনা ঘটে। বিএনপি নেতাদের কাছে বা বিএনপির সুশীল বা বুদ্ধিজীবীদের কাছে যে তথ্য আছে, সেই তথ্য বিশ্লেষণ করার তাদের যে সক্ষমতা, এর প্রতি বিএনপির কর্মী বা অন্যান্যদের যে আত্মবিশ্বাস আছে কিনা, থাকা উচিত কিনা, এই বিষয়টি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। যখন ওয়ান ইলেভেনের সরকার গঠে, তো দুই হাজার সাত সালে জানুয়ারি মাসে যখন সেনা শাসন শুরু হয়, তার কয়েকদিন পূর্বে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন দেশের কূটনৈতিকদের সাথে বিভিন্নভাবে সভা করতেছিল। সেনাবাহিনীর অভ্যন্তরে সভা হচ্ছিল, বিমান বাহিনীর অভ্যন্তরে হচ্ছিল, নৌবাহিনীর অভ্যন্তরে হচ্ছিল। প্রথমে জুনিয়র লেভেলে হচ্ছিল, সিনিয়র লেভেলে হয়ে তারপরে তিন বাহিনী একসাথে মিটিং করেছে, রাজনৈতিক দলের সাথে সমঝোতা করেছে, এরপরে গিয়ে ক্ষমতা দখল করেছে।
এই সময়টায় বিএনপি এবং জামাতের লোকজন নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল। একের পর এক মিটিং হচ্ছে সেনাবাহিনীর ভিতরে, বিভিন্ন বাহিনীর ভিতরে, কিন্তু বিএনপির কাছে এর কোনো তথ্যই ছিল না। এই তথ্যগুলো থাকলেও তারা বিশ্লেষণ করে বলতেই পারেনি তাদের সামনে যে মহা বিপদ নিয়ে আসতেছে, যেই বিপদে তাদের দলকে তছনছ করে দেবে, দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র হরণ হবে, শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট বাংলাদেশের ভাগ্যে ঘটবে। বিএনপির লোকজন, বিএনপির নেতারা, বিএনপি যে বুদ্ধিজীবীরা, তারা এই তথ্য হয়তো পায়নি, অথবা পেলেও তারা এটা বিশ্লেষণই করতে পারেনি। যে এগারো তারিখে ক্ষমতা দখল করে, তার একদিন পূর্বেও খালেদা জিয়া কুমিল্লায় জনসভা করে নির্বাচনী সময় ভাষণ দেয় এবং তারপরে ঢাকায় এসে ক্যান্টনমেন্টের ভিতরে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে। ক্যান্টনমেন্টের ভিতরে থেকেও ক্যান্টনমেন্টের ভিতরে কি হচ্ছিল তার কোনো খবর তার কাছে ছিল না। সেই বিএনপির লোকজন ক্যান্টনমেন্টে কি হচ্ছে, তারা কু করবে কিনা এই বিষয়টি নিয়ে হাসি তামাশা করে। ওই লোকজন যাদের কাছে এই বিষয়ে স্পষ্ট বার্তা থাকার কথা। আজকেও ক্যান্টনমেন্টে কি হচ্ছে, ক্যান্টনমেন্টের ভিতরে কোথায় কোথায় সভা হচ্ছে, মিটিং হচ্ছে, তার কোনো খবরে বিএনপির কারো কাছেই নাই। না কোনো নেতার কাছে আছে, না কোনো বুদ্ধিজীবীর কাছে আছে, না কোনো ছাত্রীর কাছে আছে। তারা আজকে যে হাসি তামাশা করে, তারা জানেই না যে তারা আসলে কি নিয়ে হাসি তামাশা করতেছে। তারা যদি জানতো, তারা যদি ইতিহাস পড়তো যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিভাবে হত্যা করা হয়েছে, কিভাবে ওয়ান ইলেভেনের সরকার গঠিত হয়েছে, এর পূর্বে কি কি ঘটনা ছিল, কতজন সেনা সদস্য সেগুলোতে যুক্ত ছিল এবং ওই সময় তাদের নেতাদের কাছে কি তথ্য ছিল এবং তাদের বুদ্ধিজীবী সাংবাদিকদের সাথে কি তথ্য ছিল, এই বিষয়গুলো যদি তারা বিশ্লেষণ করতে পারতো, জানতো, তাহলে আজকের এই ঘটনা নিয়ে তারা লজ্জিত হতো। তারা হাসি তামাশা করতো না, মক করতো না, কৌতুক তৈরি করতো না। আজকেও তারা বিভিন্ন ঘটনা নিয়ে যে তথ্য দেয়, এই তথ্যগুলো বিশ্বাস করার মতো না। তাদের তথ্যের উপর ভরসা করা যায় না। এখনো পর্যন্ত যতগুলো বড় বড় ঘটনা ঘটেছে, তার কোনো ঘটনার আজ কোনো ঘটনার আগাম তথ্য বিএনপির কাছে কখনোই ছিল না। যার ফলে সেনাবাহিনী যদি কুয়ো করে, এর তথ্য বিএনপি পাবে না। বিএনপির কাছে এর কোনো তথ্যই থাকবে না। বিএনপি এই মুহূর্তে নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, সরকার গঠন করবে, তার নিয়ে খুব বেশি ব্যস্ত, অন্যদিকে মন দেওয়ার সময় নেই। যেমন দুই হাজার সাত সালেও ওয়ান ইলেভেনের সরকার যখন জানুয়ারি মাসের এগারো তারিখে গঠিত হয়, সম্ভবত জানুয়ারি মাসের বিশ তারিখে নির্বাচন হওয়ার কথা ছিল। সেই নির্বাচন আওয়ামী লীগ বর্জন করেছে। বিএনপি ধরেই নিয়েছিল যে তারা আবার ক্ষমতায় আসতেছে। তাই চারদিকে দেখার, চারদিকে মন দেওয়ার, চারদিকে খোঁজ নেওয়ার কোনো সময় সুযোগ তাদের ছিল না এই সময়ের মতো। এখন যেরকম তাদের আর কোনো সময় নেই, আর কোনো দিকে তাকানোর মতো সময় নেই, ফুরসত নেই, তারা শুধুমাত্র নির্বাচন নিয়ে আসে, কখন নির্বাচন হবে, কখন ক্ষমতা যাবে, এটা নিয়ে। এই মুহূর্তেও তাদের কাছে কোনো তথ্য নেই। কোথায় কি হচ্ছে, ক্যান্টনমেন্টের ভিতরে কি হচ্ছে, বাইরে কি হচ্ছে, কে কোথায় কি করতেছে, কোনো তথ্য বিএনপি নেতাদের কাছে থাকার কথা না। অন্তত আমার কাছে বিশ্বাস হয় না তাদের কাছে আছে।